আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এটাকে অবশ্যই ফার্স্ট ক্লাস বলতে হবে, কারণ এই বাড়িটির সামনে আছে ২৬ ফুটের একটি রাস্তা, একদম রানিং ২৬ ফুট রাস্তা। আর ঠিক এই যে এই বাড়ি ৩ কাঠা বাড়িটির সাথেই কিন্তু একটা দশতলা হচ্ছে। এই পাশে যে টিন সিটের বাড়িটা, সেটা কিন্তু দোকান আছে। আপনারা চাইলে কিন্তু এখানেও দুইটা দোকান করতে পারবেন বাড়ির সামনের দিক দিয়ে। মুখটা প্রায় ৩০ ফুটের মতো আছে। এই যে আমি আপনাদের ২৬ ফুটের রাস্তাটা দেখাচ্ছি, এটা কিন্তু ২৬ ফুটের একটি চলমান রাস্তা। আর এখান থেকে কিন্তু মাতুয়াইল মেডিকেলটা অনলি ১০ মিনিটে চলে যাওয়া যায়। আর যদি আপনি এদিক দিয়ে রায়েরবাগ স্ট্যান্ডটা যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ৪০ টাকা রিক্সা ভাড়া লাগবে বা অটোতে ২০ টাকা ভাড়া নেবে, আপনারা চলে যেতে পারবেন রায়েরবাগ স্ট্যান্ডে। আর এই বাড়িটি জমির পরিমাণ হচ্ছে ৩ কাঠা। ৩ কাঠার ভিতরে ৭তলা ফাউন্ডেশন। আমি আবারও বলছি, ৩ কাঠার ভিতরে ৭তলা ফাউন্ডেশন, একতলা দোতলা করা, তিনতলার কলম করা। আর এই বাড়িটি কিন্তু খুবই হেভি বাড়ি, রডগুলা কিন্তু সবই ৬ সুতা রড এবং প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম। এই কারণে আমি ফার্স্ট ক্লাস বলছি। এই দেখেন বাড়িটার পাশেই কিন্তু একটা দশতলা ভবন হচ্ছে, এটা আপাতত তিনতলা কমপ্লিট আছে। আর এই দশতলা ভবনটার পাশেই আপনার সেই ৩ কাঠার বাড়িটি, ৩ কাঠার ভিতরে আপনার ৭তলা ফাউন্ডেশন, একতলা দোতলা কমপ্লিট। এই যে বাড়িটি, এই যে দোতলা কিন্তু মানুষ রানিং থাকতেছে। আর এই যে নিচতলাটাও কমপ্লিট। এই যে আমি আপনার বাড়ির ভিতরে যাচ্ছি, আপনারা চাইলে নিচতলা যে এই পাশে রুমটা আছে সেটাখানে একটা দোকান দিতে পারবেন। আর এই দেখেন এর রাস্তা থেকে উঁচু আছে এবং এই গাড়ি পার্কিংয়ের জায়গা থেকেও কিন্তু ফ্লোরগুলো আরও বেশি উঁচু। আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো। আর একটা জিনিস আমি বলে রাখি, এটা ঠিকানাটা, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে শনি একড়া এবং তারপর স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে ২০ টাকা নেয়, রায়েরবাগ কদমতলি বাজার বা মুন্সিবাগ, মুন্সিবাগ বলে এখানেও আসতে হবে। আবার রিক্সা যদি আপনি ৪০ টাকা দেন, মুন্সিবাগ ব্রিজের কাছে একের বাড়ির কাছে চলে আসতে পারবে। আর এই যে দেখতেছেন বাড়িটি, এখানে কিন্তু আপনার ফ্লোরটা প্রায় ৩টা সিঁড়ি পর্যন্ত উঁচু হওয়ার পরে কিন্তু প্রথম ফ্লোরটা মানে রাস্তা থেকে প্রায় ২ ফুটের মতো উঁচু হবে। এই দেখেন প্রত্যেকটা ঘর কিন্তু খুব সুন্দর টাইলস করা, কালারিং টাইলস, খুবই সুন্দর টাইলস, মানে যে কারো দেখলে ভালো লাগবে। এবং প্রত্যেকটা তলায় দুইটা করে ইউনিট, ৩ রুম ডাইনিং, ৩ রুম ডাইনিং, দুইটা টয়লেট, রান্নাঘর, এরকম করে করা। বাড়িটা আসলে যে কারো পছন্দ হওয়ার মতো একটি বাড়ি, খুবই সুন্দর। ডাইনিং স্পেসটা খুবই বড় করে করছে, খুবই সুন্দর। আপনারা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটি বাড়ি। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে বাড়িটার প্রাইসটা। প্রাইসটা তুলনামূলকভাবে আমার কাছে অনেক কম মনে হয়েছে, যেহেতু ২৬ ফুট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি টয়লেট, এবং উপরে যে টয়লেট আছে ওইখানে হাইকোমোড প্লাস লোকোমোড, একটা আরেকটা এমনি। আবার এই যে দেখতেছেন ব্যালকনি, ব্যালকনিও পেয়ে যাবেন। আর ব্যালকনিটা কিন্তু অনেক বড়, প্রায় 4 ফুট চড়া একটা ব্যালকনি বললে চলে। আর একটু যে বড় জায়গা হলে হয়তো একটা রুমই হয়ে যেত, এত সুন্দর বড় একটা ব্যালকনি। আর যে দেখেন ডাইনিং ড্রয়িং স্পেসগুলো খুবই সুন্দর, মানে সাজানো গুছানো রং করলে আপনার একটা মানে খুবই সুন্দর হবে, খুবই ফার্স্ট ক্লাস একটি বাড়ি। আর বাড়ির প্রাইসটাও তুলনামূলকভাবে অনেক কম। আমি বারবার প্রাইসের কথা বলতেছি কারণ এরকম রাস্তার সাথে এরকম এই যে বৈধ গ্যাসও আছে, রাস্তার সামনে 3 কাঠা জমির উপরে 7তলা ফাউন্ডেশন হেভি বাড়ি, প্লাস আপনার একতলা দোতলা কমপ্লিট, এত কম প্রাইসে পাওয়া যাওয়ার সম্ভাবনা নাই। এই কারণেই আমি বারবার বলতেছি প্রাইসটা তুলনামূলকভাবে কম। তবে অনেকের কাছে বেশি মনে হতে পারে, বাট আমি জানি, আমি এদিকে অনেক ভিডিও করছি, এই কারণে আমি বলতে পারি আমার চ্যানেলে প্রায় 500-র মতো জমি বাড়ির ভিডিও আছে। এখানে প্রায় এই মুন্সিবাগে প্রায় 100-র মতো আছে, যার কারণে আমি কিন্তু খুব ভালোভাবে জানি কোন জায়গার কোন প্রাইসটা। আর এই বাড়িটি যদি আমি আরেকটা জিনিস ভালো বলি, সেটা হচ্ছে রাস্তা থেকে কিন্তু বাড়িটা উঁচু, প্লাস রাস্তার সামনে কিন্তু বাড়ির সামনে কিন্তু 26 ফুট একটি রাস্তা আছে। এই যে দেখেন তিনতলা চলে আসছি, তিনতলায় কিন্তু কলমও করা আছে, যদি আপনার সাত ঢালাই দিলেই আপনার তিনতলা হয়েও যাবে, ইটা গাঁথলেই আপনার তিনতলা কমপ্লিট হয়ে যাবে। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি বাড়িটি দেখতে পারবেন। আর এই বাড়িটি যদি দামের কথা বলি, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,85,00,000 টাকা, 1,85,00,000 টাকা। আর এই বাড়িটি তবে মালিকের সাথে বসে, একদম রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।